এটা কি আপনার আফরান নিশোর ভিতরে নাই? হিরোকে?
পার্সোনালি শাকিব খান।
শাকিব খান। এক সাইডে আছে আমার বরবাদ, আরেক সাইডে আছে আমার দাগি। এই বরবাদকে সাপোর্ট করবেন নাকি দাগিকে, কোনটা?
অবশ্যই অবশ্যই বরবাদকে সাপোর্ট করবো আমি।
পিচি পিচি পোলাবানির কাছে এখন ফোন, তোমার কাছে ফোন নাই? What's up everybody, this is Ms Rahad and welcome back to my YouTube channel and welcome back to my another video guys. তো আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আর আজকের ভিডিওটি গাইস ভেরি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে ভিডিওটি করতে চলেছি এক সাইডে তোমরা থাম্বনেল দেখে ইতিমধ্যে গেস করতে বুঝতেই পারতেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। এক সাইডে আছে আমার বরবাদ, আরেক সাইডে আছে আমার দাগি। একটা হচ্ছে শাকিব খানের সিনেমা, আরেকটা হচ্ছে আফরান নিশোর সিনেমা। দুই সিনেমা নিয়ে আজকে রিভিউ নেওয়ার জন্য চলে আসলাম গাইস আজকে খুলনাতে। খুলনার এটা হচ্ছে সোনাডাঙ্গা নগরী। তো সোনাডাঙ্গা নগরীতে আমরা আজকে এই রিভিউটি নিব, দেখি যে খুলনা শহরের পরিস্থিতি, মানে এই এই দুই দুই সুপারস্টারের সিনেমা নিয়ে আসলে খুলনার যারা সিনেমা প্রেমী আছে তাদের মনে আসলে কিরকম আহ আবেগ কাজ করতেছে, কে কাকে কতটা ভোট দেয়। তো আজকে প্রশ্ন থাকবে তিনটা গাইস। একটা প্রশ্ন হচ্ছে আমরা করব যে বরবাদ না দাগি, আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আহ মানে তার পছন্দের নায়ককে, আর তৃতীয় প্রশ্ন থাকবে যে কেন পছন্দ তাকে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি বেশি কথা না বলে। আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং গাইস কমেন্টস করতে ভুলবে না ভিডিওটি কেমন লাগলো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। সো গাইস আজকে আমরা র্যান্ডমলি ভিডিও করব, কারণ আজকে ভিডিওতে কোনো কাট হবে না, কোনো এডিট হবে না, একেবারে সরাসরি ভিডিওটি তোমরা দেখবে, ঠিক আছে? তো আমরা মূল ভিডিওতে চলে যাই, চলো। তো গাইস আমরা বেশি দূরে যাওয়া লাগলো না, এখানে একজনকে পেয়ে গেছি, তো তার কাছে আমরা ফার্স্টে চলে যাই। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আপনাদের খুলনা শহরে এসে আরো বেশি ভালো লাগতেছে। তো ভাইয়ের দিনকাল কেমন কাটতেছে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই তো আজকে আমাদের যে প্রশ্নের যে তিনটা ধাপ আপনি তো শুনছেনই, আপনাকে তো আর বলা লাগবে না। প্রথম প্রশ্ন হচ্ছে যে আহ, জানেন তো বরবাদ মুভি আর হচ্ছে দাগি মুভি রিলিজ হয়েছে গত ঈদে, তো আপনি বরবাদকে সাপোর্ট করবেন নাকি দাগিকে, কোনটা?
অবশ্যই অবশ্যই বরবাদকে সাপোর্ট করবো আমি।
বরবাদকে সাপোর্ট করবেন। কেন এটা জিজ্ঞাসা করবো না, কারণ এটা তার পার্সোনাল ম্যাটার। তো আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার পার্সোনাল হিরোকে?
পার্সোনালি শাকিব খান।
শাকিব খান। আচ্ছা যাই হোক, কিছু কিছু মিলে যায়, যাই হোক আমারও কিছু কিছু মিলে যাচ্ছে, যাই হোক ওটা বিষয় না। আর পছন্দ কেন তাকে, এটা একটু বলবেন।
আসলে পছন্দ তার অভিনয় বা সুদর্শন বলেন বা স্মার্টনেস সবকিছুই তার ভিতরে আছে। একটা নায়কের ভিতরে যেমন থাকার দরকার বা যে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার সবই তার ভিতরে আছে। এর জন্য
আচ্ছা এটা কি আপনার আফরান নিশোর ভিতরে নাই?
আরফান নিশোর ভিতরে থাকতে পারে, কিন্তু আমার কাছে আসলে শাকিব খানকে বেশি পছন্দ।
মানে আপনার কাছে পার্সোনালি তাকে ভালো লাগে। তো ভাই ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। তো আমরা আরেকজনকে যাই, কারণ আজকে দশ জনের গাইজ রিভিউ নেওয়া হবে। তো ভাই ছিল প্রথম, ভাই ভালো থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ ভাই। তো গাইজ আমরা দেখতে দেখতে প্রথম পার্টিসিপেটকে পেয়ে গেলাম, তো তার কাছে রিভিউ যা পালাম আপনারা দেখতেই পারছেন। চলেন নেক্সট জনকে আমরা ট্রাই করি খোঁজার। আর গাইজ যারা যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখো।
তো গাইস খুঁজতে খুঁজতে আমরা দেখি আর কাকে পাওয়া। আর আমাকে চশমা পরে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাবা গাইস। আর এখানে ওয়েদারটা আসলে অনেক সুন্দর, কারণ এখন ঝিলমিলে রোদ্দুরও আছে, ভালোই লাগছে সব মিলিয়ে। দেখি পরের জন কাকে পাওয়া যায়। তো পরের জন কাকে পাওয়া যায় আমরা দেখি, সুন্দর করে ভিডিও। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো? ভালো।
ভালো আছি।
বাসা কোথায় তোমার?
বাসা রাজশাহী।
রাজশাহী। এখানে খুলনাতে?
সিটিতে কাম করি অসারের।
ও আচ্ছা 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 ঠিক আছে ভাইয়া। তো তোমার আমরা কিছু প্রশ্ন নিয়ে আজকে ভিডিওটি শুরু করেছি, তুমি কি অংশগ্রহণ করতে চাও?
ভাই আমার কাম আছে, আমার যাইতে হইব।
কাম আছে? ও আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার শর্টকাটে ছেড়ে দিই, যেহেতু তুমি ব্যস্ত আছো, কাজ করতেছো। তো জানোই তো ঈদে তোমার দুইটা সিনেমা মুক্তি পাইছে, একটা হচ্ছে বরবাদ আর একটা হচ্ছে দাগি।
না ভাই আমি তো জানি না ভাই।
জানা নাই? ও মানে কাজ কামে নিয়ে ব্যস্ত পুরো। যাক ভালো ছেলে, ধন্যবাদ তোমাকে, ঠিক আছে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আচ্ছা ভাই, এটা হচ্ছে আমার নতুন চ্যানেল, এটা হচ্ছে এম এস রাহাত শেখ দিলেই পেয়ে যাবা এই চ্যানেলটা, ঠিক আছে। তো গাইস ঠিক আছে, আমরা দ্বিতীয় পার্টিসিপেটকে পেয়ে গেলাম। তো সে কোনো মুভি দেখে না, ভদ্র একটি ছেলে, তো তার জন্য শুভকামনা, সে জীবনে সফল হোক। তো আমরা আরেকটা কিউট ছেলেকে পেয়ে গেছি, তার কাছে চলে যাই, দ্রুত ভিডিওটি শেষ করতে হবে আমাদের। কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো। এখন তো ছোট ছোট বয়সের ছেলেপেলেরা আসলে সিনেমা প্রেমী বেশি, এখন দেখি তার মুখে কি শোনা যায়। তো তুমি কি জানো যে এবার ঈদে দুইটা সিনেমা মুক্তি পেয়েছে, একটা হচ্ছে বরবাদ আর একটা দাগি, জানো এটা?
না।
কিছুই জানো না? তোমার কাছে স্মার্টফোন নাই? পিচি পিচি পোলাবানির কাছে এখন ফোন, তোমার কাছে ফোন নাই? তুমি তো এটুক থেকে আরো বড় হয়ে গেছো, আমার এই সমান চলে আসছে, নাই তোমার কাছে?
না না।
একটা ব্যাড সং। যাই হোক, ভালো, ফোন না থাকা ভালো, বুঝতে পারছো? এখন এই বয়সে ফোন হাতে নেওয়া ভালো না। তো তুমি থাকো ভাইয়া, ভালো থাকো। আসো আমরা পরের পার্টিসিপেটকে খুঁজি। সে পার্টিসিপেট হচ্ছে, তুমি ক্যামেরাটা একটু ধরো ভাইয়া, নাও। এটা তো নাড়া না লাগে, হ্যাঁ আমাকে দুজনে দেখা যাচ্ছে পেরে। তো গাইস আমরা পরের পার্টিসিপেট না পেয়ে আমি আমার ক্যামেরাম্যানকে আমার পার্টিসিপেট বানিয়ে নিলাম, চতুর্থ নম্বর পার্টিসিপেট। তো তার কাছে আমি এখন প্রশ্ন করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আপনি বুঝতেই পারতেছেন আমি কি বিষয় নিয়ে প্রশ্নের জন্য দাঁড়িয়েছি। এখন আপনি আমাকে চেনেন না, আমি আপনাকে চিনি না, বুঝছেন? আপনি আমার ক্যামেরাম্যান নাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই, প্রথম প্রশ্ন হচ্ছে আপনার, আপনি আহ দুইটা সিনেমা রিলিজ পাইছে আপনি তো জানেন, একটা বরবাদ আর একটা দাগি, কোনটাকে আপনি আগে রাখবেন?
হ্যাঁ জানি। আমি বরবাদ সিনেমা দেখছি, তাই সিনেমাটা দেখি।
এখানেও বরবাদ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ভাইয়া, তো আপনার পছন্দের নায়ক কে?
শাকিব খান।
শাকিব খান। আচ্ছা ঠিক আছে, শর্টকাটে আমরা শেষ করি। তো আরেকটা প্রশ্ন হচ্ছে, প্রশ্ন করতে করতে প্রশ্নই তো ভুলে গেছি, আপনি জানেন তিন নম্বর প্রশ্নটা কি?
জি,
কি প্রশ্ন ছিল?
কেন ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ, কেন ভালো লাগে?
আহ, ভালো লাগার তো অনেক কারণ আছে। কারণ
একটা ছোট একটা কারণ বলেন।
ছোট কারণ যে সে ডে বাই ডে যে মানে যে জিনিস মানে যে ধরনের মুভি আমাদের মাঝখানে নিয়ে আসতেছে তার কি হচ্ছে অন্যরকম।
মানে আপডেটের পর আপডেট যাচ্ছে, তাই তো? তো গাইস, তো আমরা চার নম্বর জনের রিভিউটা পেয়ে গেলাম, আর তার কাছে আমরা শুনলাম যে আসলে সে ডে বাই ডে আমাকে বাংলাদেশের সিনেমাকে আসলে সে একাই একটা মানুষই টেনে নিয়ে যাচ্ছে।
হুম, নিয়ে যাচ্ছে, এই জন্য ভালো লাগে।
আফরান নিশো কিন্তু আসলে খারাপ না।
না, খারাপ না, তারা খারাপ বলা যাবে না।
তো আমি কিন্তু এই ভিডিওটা কাউকে পচানোর জন্য, তুমি ক্যামেরাটা ধরো, ছোট ভাইকে ছেড়ে দাও, আমরা ভিডিওটা শেষ করি। তো গাইস দেখতেই পারতেছেন আমরা আজকে বরবাদের রিভিউ নিয়ে আমরা চলে এলাম খুলনার সোনাডাঙ্গা নগরীতে। তো এখানের গাইস তোমাদের আমি পুরোপুরি রিভিউটা দেখালাম। তো চারজনের রিভিউ নিলাম, তিনজনকে ধরে বাঁধবে আর একজনকে আমার ক্যামেরাম্যানকে আমি রিভিউ বানালাম। তো গাইস, তো তোমরা রিভিউটা জেনেই নিলে, কারণ কি শাকিব খান কিন্তু একেবারে ইন্ডাস্ট্রির প্রথম থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আরেকজনকে পেয়ে গেলাম, দেখি সে কি আসলে সেই জগতের কেউ নাকি চেনে না, এরকম তার কাছে জিজ্ঞাসা করি। ভাই কিছু প্রশ্ন করব, উত্তর দিবেন? মানে আপনি কি ইয়ে আছেন, ইচ্ছুক আছেন?
হ্যাঁ আছি।
আচ্ছা ভাইয়া, তো কুরবানির ঈদে দুইটা ছবি রিলিজ পেয়েছে, একটা বরবাদ আর একটা হচ্ছে দাগি। আহ, ও রোজার ঈদে দেখছো সব গুলাই ভালো আছে তো, তো এই রমজানের ঈদে দুইটা, একটা বরবাদ একটা দাগি, নিশ্চয়ই জানেন?
হ্যাঁ জানি।
তো দুইটা ভোট হচ্ছে, আপনি কোনটাকে ভোট দিবেন?
বরবাদ।
বরবাদ। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো লাগলো আপনার সাথে, আর কথা বাড়াবো না, তো ভালো থাকবেন না। তো আমরা ইতিমধ্যে গাইজ আমরা রিভিউটা পেয়ে গেলাম, আমরা আর ভিডিও বাড়াবো না, ভিডিও এখানেই শেষ করব। মেলা চিল্লায় ফেরছি, এখন ভাই শরবত খাওয়া লাগবে। কিন্তু গাইজ খুলনা শহরের সোনাডাঙ্গার যে পরিস্থিতি বুঝলাম, বরবাদকে সবাই এগিয়ে যেতেছে। তো আমিও আমিও পার্সোনালি বরবাদকেই ভোট দিব। এই এই জন্য যে আফরান নিশোকে আমি ছোট করতেছি তা না, আফরান নিশোকে আমার ভালো লাগে, ওর প্রত্যেকটা নাটক আমার, আর ও ভালো, কিন্তু Shakib Khan is only one, আমাদের বাংলা ইন্ডাস্ট্রির জন্য নাম্বার ওয়ান শাকিব খান। তো সে নাম্বার ওয়ানই থেকে যাবে। আর মানে এই এখন যারা যে প্রজন্ম আছে তাদের কাছে সে না যাওয়া পর্যন্ত, তো আমার কাছেও শাকিব খান আর আফরান নিশো আমার কাছে ভালো, আমি কাউকে ছোট করব না। তো তোমরা এই ভিডিওটা কোনো খারাপ নজরে দেখো না, আমি জাস্ট তোমাদের বিনোদনের জন্য আমি এই ভিডিওটি তৈরি করছি। তো ভিডিওটি ভালো লাগলে গাইজ প্লিজ লাইক করবেন এবং কমেন্টস করে দিবে আজকের এই ইন্টারভিউটা কেমন লাগলো তোমাদের কাছে। আর গাইজ তোমরা কিন্তু এম এস রাহাতের চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবা। আর এই ভিডিওটি তোমরা ইউটিউব সহ ফেসবুকেও দেখতেছো, তোমরা অবশ্যই ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবে, সব ভিডিও পেয়ে যাবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই তোমরা ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবে। এখন দুইটারই একটা অ্যাকশন হয়ে যায়, একটা বড় আর একটা দাগি। তো দুইটা দিয়ে আমি ভিডিও এখানে শেষ করতেছি, তোমরা লাইক দিয়ে দাও, তুমি ভিডিওটা নিয়ে নাও দুইটা।
Subscribe.